প্রিয় দর্শকবৃন্দ, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটির নাম হচ্ছে গফরগাঁও উপজেলার টাঙ্গাবো একটি ইউনিয়ন, যে ইউনিয়নের ডাকবাংলো বাজারে ঐতিহাসিক যে যুদ্ধটি সংগঠিত হয়েছিল পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, সেই যুদ্ধটি হচ্ছে ঈশাখাঁ মানসিংহের ভিতরে। নদীর ঠিক ওই পারে রয়েছে এগারো সিন্ধু। চলুন ঘুরে আসি টাঙ্গাবো ইউনিয়নের ডাকবাংলো বাজার। মুঘল আমলে বাংলার বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ঈশাখাঁর বীরত্ব চারশো বিশ বছর ধরেই মানুষের মুখে মুখে। মুঘল সেনানায়ক রাজা মানসিংহকে লড়াইয়ে হারিয়ে ঈশাখাঁ অক্ষুণ্ণ রেখেছিলেন বাংলার স্বাধীনতা। এই লড়াই যেখানে হয়েছিল সেটি ছিল ময়মনসিংহের গফরগাঁও উপজেলার টাঙ্গাব ইউনিয়নে। সময়কাল পনেরোশো ছিয়ানব্বই সাল। স্থানটি শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে। নদীর পূর্ব তীরে ছিল রাজা মানসিংহের রাজধানী টুকনগরী, বর্তমানে কাপাসিয়া উপজেলার উত্তর পূর্বাংশে। ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যার সঙ্গমস্থলে ব্রহ্মপুত্রের দক্ষিণ তীরে ছিল টাঙ্গাব গ্রাম ও টোকনগর। ব্রহ্মপুত্র নদের অপর পাশে ঈশাখাঁর বিখ্যাত দুর্গ এগারো সিন্ধু। এটি পড়েছিল কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলায়। ইতিহাসের পাতা অনুযায়ী গফরগাঁয়ের টাঙ্গাব গ্রামে ঈশাখাঁ মানসিংহের যুদ্ধ হয়েছিল চারশো বিশ বছর আগে। যুদ্ধক্ষেত্রের একর একর খাস জমি বেদখল হয়ে গড়ে উঠেছে বসত বাড়ি, মাদ্রাসা, স্কুল। বাকি বিশাল বিস্তীর্ণ এলাকায় ফসল চাষ করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলার স্বাধীনতার পর কিছু উৎসাহী যুবক ছোট্ট একটি স্মৃতিস্তম্ভ করে স্মৃতির পাতায় একটু হলেও আঁচড় কাটতে সক্ষম হয়েছিল। এলাকাবাসীর দাবি, ঈশাখাঁ মানসিংহের যুদ্ধক্ষেত্রটি পর্যটন কর্পোরেশনের আওতায় আনা হোক। ঈশাখাঁর অনুপস্থিতিতে মানসিংহ আক্রমণ করেন ঈশাখাঁর দুর্গ এগারো সিন্ধুর। সংবাদ পেয়ে ঈশাখাঁ দুর্গ রক্ষায় ছুটে আসেন, কিন্তু সৈন্যরা এতই ক্লান্ত ছিল যে তারা যুদ্ধ করতে অস্বীকৃতি জানায়। ফলে ঈশাখাঁ মানসিংহকে একক যুদ্ধের আহ্বান জানান। ঈশাখাঁ বলছেন, মোগল সেনাপতি রাজা মানসিংহ, শুনেছি আপনি একজন বীর যোদ্ধা। সম্রাট আকবরের আদেশেই আপনি বাংলায় এসেছেন দখল করতে, কিন্তু মোগল সম্রাট ভুলে গেছেন রূপসী এই বাংলাকে সুরক্ষা করতে দাঁড়িয়ে আছে ঈশাখাঁ। রাজা মানসিংহ, সেনা হত্যা করে লাভ কি? তার চেয়ে ভালো শুধু আপনি আর আমিতেই লড়াই করব। খুদার কসম করে বলছি, ঈশাখাঁ হেরে গেলে বাংলার মসনদ আপনার। আর যদি আপনি রাজা মানসিংহ হেরে যান, সসম্মানে বাংলা ত্যাগ করবেন। ভবিষ্যতে বাংলার দিকে চোখ তুলে তাকালে সেই চোখ উপড়ে ফেলা হবে। বলুন, আমার প্রস্তাবে রাজি আছেন? মানসিংহ বলছেন, ঈশাখাঁ, তোমার সাহস দেখে আমি অবাক। তুমি মোগল বীর সেনাপতি মানসিংহকে শর্ত আরোপ করছো।
তোমার প্রস্তাবে আমি রাজি। তোমায় বলে দিচ্ছি, যদি তুমি হেরে যাও বাংলাও তোমাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। উঠাও তলোয়ার। শুরু হয় লড়াই। ঈশা খাঁর সঙ্গে তুমুল লড়াই শুরু হয়। এক পর্যায়ে মানসিংহের তরবারি ভেঙে গেলে ঈশা খাঁ তাকে আঘাত না করে নিজের তরবারি মানসিংহকে দেন, কিন্তু মানসিংহ তরবারি না নিয়ে গোড়া থেকে নেমে আসেন। ঈশা খাঁ তখন মানসিংহকে মল্লযুদ্ধে আহ্বান করেন, কিন্তু মানসিংহ তা গ্রহণ না করে ঈশা খাঁকে আলিঙ্গন করেন। তার সাহস ও মহানুভবতায় মুগ্ধ হয়ে তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। মানসিংহ শিবিরে ফেরত গেলে তার রানী গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। তিনি ভয় পাচ্ছিলেন মুঘল সম্রাট আকবর এই ঘটনায় মানসিংহকে হত্যা করবেন এবং তিনি বিধবা হয়ে যাবেন। এরপর ঈশা খাঁ নিজেই এই সমস্যার সমাধান করেন। তিনি মানসিংহের সঙ্গে সম্রাট আকবরের দরবারে যেতে রাজি হন। সেখানে গেলে ঈশা খাঁকে বন্দী করেন সম্রাট। পরে মানসিংহের কাছে সব কথা শুনে তিনি ঈশা খাঁকে বাইশ পরগনার আধিপত্য মসনদে আলী উপাধি ভূষিত করে স্বদেশে ফেরত পাঠান।
পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে যে যুদ্ধ হয়েছিল, ওইখানে যে একটা ঐতিহাসিক টাঙ্গাবর ইউনিয়ন ডাকবাংলো বাজারে এখানে যে আপনার ঈশা খাঁর যুদ্ধ হয়েছিল, ওইখানে আমরা একটা স্মৃতি হিসাবে পর্যটক কেন্দ্র সরকারের কাছ থেকে জোর দাবি জানাচ্ছি।
ঈশা খাঁ এবং মানসিংহের এই গৌরবময় জায়গাতে যুদ্ধ হয়েছিল। এই তাদের এই যুদ্ধ বিগ্রহ স্থানটি ঐতিহ্যময় একটি জায়গা। আমরা এই জায়গাতে একটি পর্যটন কেন্দ্র সরকারের কাছে জোর জোর দাবি জানাই যেন এখানে একটা পর্যটন কেন্দ্র স্থাপন করেন।
দেওয়ান জামালদাদ খান ঈশা খাঁর অন্যতম বংশধর, উনি আমাদের সাথে বসে আছেন। দর্শক মণ্ডলী, আমরা এই যেখানে দাঁড়িয়ে আছি যে হচ্ছে ঈশা খাঁর সেই রাজধানী, দ্বিতীয় রাজধানী, যিনি ঈশা খাঁ এখান থেকে দাব দিয়ে বেরিয়েছেন প্রচন্ড দাপটে, আমার অস্থির ছিল। আমরা এখানে এসেছি একটিমাত্র কারণে যে ওনার যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই টাঙ্গাবো ইউনিয়নে, গফরগাঁয়ের টাঙ্গাবো ইউনিয়নে, জিনিসগুলো আপনার ঈশা খাঁর পরিবার বা ঈশা খাঁ ইউজ করতেন, ব্যবহার করতেন। সে
এটাতে আপনার এই তখনকার সময় তো ডাক্তারের চিকিৎসা ছিল না, হেকিম চিকিৎসা ছিল। এটা ধরে ওনারা বিভিন্ন রোগের জন্য ব্যবহার করতেন। এটা আপনার ঈশা খাঁর দরবার হল হিসেবে ব্যবহার করতেন। এখানে বিভিন্ন দেশের সরকার এই ঈশা খাঁর জমিদারির আমলের যে বিচার সালিশ দরবার হইতো এইখানে হয়তো।
আর এই যে খুবগুলা দেখছেন, এখানে ঢাল, তলোয়ার, শেরওয়ানি এগুলা উনি রাখছেন। এখানে ঈশাখাঁ তো একজন এই দেশের একজন বিখ্যাত ব্যক্তি ছিল, মহাবীর ছিল, আপনারা জানেন, ইতিহাস পড়ছেন। আজকে এই আপনার এই দেশের মধ্যে আজকে এই মহাবীরের বাড়িটা এক শ্মশানে পরিণত হয়ে যাচ্ছে। আপনি সুদৃষ্টি আপনি কামনা করি আপনার কাছে বিনয় রক্ষণাবেক্ষণের জন্য, আমাদেরকে রক্ষা করার জন্য। আমরা ঈশাখাঁর বংশধর হিসেবে খুবই নির্যাতিত, নিপীড়িত বা অবহেলিত অবস্থায় এলাকা বসবাস করতেছি। আপনার সরকারিভাবে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। আপনার কাছে বিনীতভাবে আমার অনুরোধ, ঈশাখাঁর বংশধর হিসেবে আপনার ঈশাখাঁর সম্পত্তি অনেক মানুষ ভোগ দখল করে খাচ্ছে। ঈশাখাঁর এই যে দেন পরিকাটা স্কুলের চতুর্পাশে, এটা বিভিন্ন লোকজন ভোগ করে খাচ্ছে। এটা যদি আপনি একটা সংস্কার করেন, এটা বিভিন্ন রাজস্ব আয় আসবে, আপনার সরকারি ফান্ডে অনেক আয় আসবে। আপনার কাছে আবারও আমি বিনীতভাবে অনুরোধ করব যে ঈশাখাঁর এই দ্বিতীয় রাজধানী ইতিহাস আপনি এই সংরক্ষণ করুন, পরবর্তী যেতে প্রজন্ম জানতে পারে যে ঈশাখাঁর দ্বিতীয় রাজধানী ছিল, ঈশাখাঁর এখানে বসবাস করতো, দেশ শাসন করতো।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে শরীফগঞ্জ গ্রাম, গফরগাঁও কন্যা মন্ডল গ্রামে এই অন্তর্গত এই একটি গ্রাম, এই হচ্ছে শরীফগঞ্জ। মাত্র চারজন ভোটারের সমন্বয়ে এই গ্রামটি একটি বাড়ি নিয়ে এই শরীফগঞ্জ গ্রাম গঠিত। কারা থাকেন এই গ্রামে? এরা হচ্ছে মানসিংহের বংশধর।